আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
গুছিয়ে পর লাগেজ করবো।
আজকে আমাদের গ্রিসের প্রথম সকাল, 2.5 মাস পরে। ওয়াসির বাবা ওয়াসিকে স্কুল থেকে দিয়ে আসছে আর নাস্তা নিয়ে আসছে আমাদের। আর সেই আমাদের প্রতিদিনের মজার কফি বানাইছে ওয়াসির বাবা। আমি আজকে ঘুমাই নাই বেশি, উঠে পড়ছি কারণ অনেক গোছ গাছ আছে যে সব এলোমেলো, কাপড় টাপড় সব এভাবে রাখছি, এগুলো গুছাইতে হবে। ওয়াসিকে স্কুলে দিয়ে আসছে। এখন আমরা নাস্তা খেয়ে একটু সুপার মার্কেট যাব, কিছু কেনাকাটা আছে, তারপরে আইসা এগুলো গুছগাছ করবো। আমার কোরাসান কই?
ওই যে টেবিলে টেবিলে আমি খেতেছি ইয়া চিজ পাই।
তুমি কি খাও? এগুলো সব নিয়ে আসছিল। আর আমরা দেখি আজকে বাংলাদেশের থেকে আনা কিছু রান্না করব। বিশাল বড় কোরাসান নিয়ে আসছে। এই যে খালাম্মার গাছের বড়ই, এগুলো সব নিয়ে আসছিলাম। একটু রোদ দিতে হবে, রোদ উঠলে। আর এই যে চকলেট কত রয়ে গেছে, এগুলো বাংলাদেশে নেওয়ার কথা ছিল, ওয়েটের কারণে নিতে পারি নাই। আর এগুলো সব ঠিক আছে।
সব ঠিক করবো আজকে না, ঠিক করবো কালকে।
আমাদের বাইরের গাছের এই যে এই অবস্থা, একদম পাতা গজায়া বড় বড় হয়ে গেছে। এখন আমরা বের হইতেছি বাসা থেকে।
লাগেজ যেগুলি থাকবে।
সব বড়, এই যে এইগুলা ঝুলাই দিব, বুঝছো? দেখো এই লতাগুলা একদম তাজা হয়েছে তো, ঝুলানো গাছে। মানিক প্ল্যান্ট অনেক বড় হয়ে গেছে। এই পালং শাকের গাছ হয়েছে।
মানে অনেক বড় আছে, নিচে গজাইছে একটা নতুন।
হুম হুম। আর এই যে ফুল হয়েছে ইয়ার মধ্যে, অ্যালোভেরার।
হুম, আমাদের স্পানাকি তো আছে, ওই যে স্পানাকি
সুন্দর তো। লেবু গাছটার খবর কি?
লেবু গাছের দিকে দেখা যাবে।
লেবু গাছটা দেখে আসি। আমরা ভাবছিলাম এই বছর আসি,
আমরা আজকে আমরা ঘুরবো ঘুরবো ঘুরবো।
দেশ থেকে আসে মন খারাপ লাগে, একটু বাইরে গেলে ভালো লাগে। এই যে আমাদের গার্ডেনের অবস্থা।
এই লেবু গাছ, এই লেবু ফুল ধরছে মনে হয় নাকি?
হ্যাঁ ফুল ধরছে তো, ওই যে মাথায় অনেকগুলো ফুল,
আরে ফুল ধরছে তো মাশাআল্লাহ। হ্যাঁ, ওই অনেকগুলো ফুল ধরছে।
লেবু হবে। আবার লেবু হয়েছে তো, ওই যে ওই যে যে লেবু, এই যে আমার আঙ্গুলে সোজা ছোট আর কি,
কই কই আঙুলে সোজা কই?
ওই যে লেবু মাথাটা দেখা যেতেছে।
আমি তো দেখি না।
অনেকগুলো ফুল ধরছে, ফুল অনেকগুলো ধরছে, মানে ছোট্ট লেবু।
কই ধরছে লেবু কোথায়?
এই যে এই যে এই যে ও আচ্ছা, এটা খুল ইয়া উঠাইতে হইব।
আবার চেরি টমেটো ধরছে, চেরি টমেটো আমাদের ওগুলো আছে, অনেকগুলো চেরি টমেটো। আর এই টমেটো গাছ তো পুরো যেতেই না, এই যে সবগুলো হবে।
টমেটো আছে এখন এখানে, দেখছো লেবু?
এখানে তো অনেক লেবু ধরছে মাশাআল্লাহ। না কই
ওই যে আমার হাতের সোজা ছোট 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 একদম মাথার মতো।
এখানে?
ওই এই যে আমার দিকে তাকাও, হ্যাঁ মাথার, এই যে তোমার আঙ্গুলের নিচে, দাঁড়াও, এই যে।
ও আচ্ছা তাই তো। এই একটা না, আল্লাহ দেখো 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 কতগুলি, বুঝছে অনেকগুলা।
তার মানে এখন লেবু আসবো। এই যে লেবু সব অনেকগুলো, এই যে আর ফুল আসছে অনেক, এখানে অনেক ফুল।
হুম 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 অনেকগুলি অনেকগুলো। হুম, অনেক ফুল। হুম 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 চলো চলো, এসব পয়সা করতে হবে গার্ডেনটা অল্প পয়সা।
চেরি চেরি টমেটো গুলো উঠায় ফেলবো।
হুম হুম চলো চলো।
আবার গার্ডেন পরিষ্কার করতে হবে। আমাদের বাড়ি এখন ফাঁকা, কারণ এগুলাতে সব লোকজন আসবে কিছুদিন পরে। ওয়াসির সাইকেল দিয়ে। এই গাছটাও তো ভালোই আছে, মনে হয় পানি পড়ছে না। এই যে যেটা
সব পরিষ্কার করতে হবে।
আমাদের দোকান পরের জিনিসপত্র সব এইভাবে আবার বাসা থেকে বের করে রাখছে। এখন আমরা একটু বের হব, বাজার করতে হবে, আমার মেডিসিন লাগাইতে হবে ডক্টরের কাছ থেকে। এই ফুলটা খুব সুন্দর লাগতেছে যে। আর আমাদের বাসার সামনে যেখানে ফাঁকা জায়গাটার মধ্যে এরকম বাড়ি হয়ে গেছে, বাড়ির ডিজাইনটা মনে হয় সেই হইতেছে, মানে খুব সুন্দর ডিজাইন। এই যে আমাদের বারান্দা আজকে ওয়াসির বাবা পরিষ্কার করবে। গাড়ি কই আমাদের? বেকারের মহিলার সাথে দেখা করে আসি।
হ্যাঁ, দুই নে।
কিরিয়া কালি মেয়েরা কি নিতে কালো কালা আইসি
Καλημέρα, καλημέρα. Καλώς ήρθατε. Καλά είσαστε, τι κάνετε; Περάσατε φυσικά πολύ ωραία, ε.
পারা ফুলি। আমাদের ওই বেকারির মালিকটার সাথে অনেকক্ষণ কথা বললাম। আবার পাশে এই মহিলা যে বাড়ি করতেছে এদিকে, উনি বলতেছে ভাড়া ওনাকে দিতে পারে।
এটা বলে তুমি এটা ভালো করছো, দেরি আছে।
আমি বলছি যে ভাড়া দিলে অবশ্যই কিন্তু আমাদেরকে দিবা, কারণ আমরা একটা বড় বাসা খুঁজতেছি, ওয়াসি বড় হইতেছে, দেখা যাক। উনি বললো যে আরো সময় লাগবে বছর খানেক। আমি বললাম যে সময় লাগুক, কিন্তু আমাদেরকে দিবা। ভাড়া হয়তো বা বেশি হবে, কারণ নতুন বাড়ি তো, ডিজাইনটা মনে হয় সুন্দর হবে। এখন ওয়াসির বাবা আর আমি যাইতেছি হচ্ছে শপিং এ। ব্যাগ পাই নাই বুঝছো, ব্যাগেরটা নিয়ে নেবো না। তাই
হুম,
তোমাদের তো আছে একটা ওদিকে, ওটাই মনে হয় বাড়াবে নাকি? এখানে নাকি একটা চাইনিজ শপ হবে।
কি করলাম?
দোকান খালি বাড়তেই আছে না। আমাদের দোকানের সামনে দিয়ে যাই।
দোকানে দেখে
এই যে সুপার মার্কেট, আমাদের পরিচিত জায়গা, অনেক পরিচিত। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িওয়ালির কাছে, আমাদের বাসা ভাড়া দিব 2 মাসের।
এখানে কি মরদ মানুষ আছে জিজ্ঞেস করে যাবো, যাস
তাহলে বইলে যাও, অর্ডার দিয়ে যেতে হবে তাহলে।
না আছে নাকি, তাহলে আর আমরা ওদের কিনবো না।
এই উপরেরটা ভাঙতেছে দেখো বাসা, ওই যে সবখানে শুধু রিনিউ করতেছে।
হ্যাঁ,
এখন বাড়িওয়ালির কাছে যাচ্ছি, হচ্ছে 2 মাসের বাসা ভাড়া দিতে হবে আমাদের। এই এটাও ভাঙছে দেখছো, এগুলো এগুলো মনে হয় বড় করবে বুঝছো।
ঠিক করবে এখানে নতুন। হুম
আবার এখানে ওই যে এটা ভাঙ্গা ঠিক করতেছে, এটাও ভাঙতেছে বুঝছো, এই যে এটাও ভাঙ্গা ঠিক করতেছে।
হুম,
আমাদের দোকানের কাছে যাইতেছি অনেক দিন পর।
এরা মনে হয় আস্তে আস্তে সব ঠিক করতেছে। আবার সবাই সামারের প্রিপারেশন। বেকারিটা ওপেন আছে।
দোকান ঢুকবা?
না, ঢোকার দরকার নেই, এমনি খালি দরজাটা খুলো দেখি একটু।
না, আমি তো খুলছিলাম।
ও থাক থাক, এই যে না, এই যে সব লক।
যাবা ভিতরে? হ্যাঁ যাবা,
যাবো, খুলো একটু তাহলে। ওয়েদার খুবই সুন্দর, মানে একদম চকচকা রোদ,
আসো,
পর্দা দেওয়া।
এদিকে আসো।
এই যে আমাদের দোকান, সব ঢাকা।
হ্যাঁ
আমি কিন্তু লাস্ট দিন আর আসি নাই না, সময় জায়গা রাখছিলাম।
না, এই যে এগুলো সব করে রাখছে,
এগুলো সব কাভার করা, এগুলো ওপেন করার সময় আবার দেখাবো ইনশাল্লাহ।
এখন সুন্দর হবে, ঠিক আছে? দেখো,
এবার ঠিক আছে। ও আমাদের এটা কি এখানেই ছিল?
হ্যাঁ আজকে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, পুরা এই 2.5 মাস এটা এখানেই ছিল। ও বাংলাদেশ হলে এটা এতক্ষণে গায়েব হয়ে যেত।
আমি কি জানি জানো, এই দোকানে এত রিকোয়েস্ট করে ওইগুলো নিয়ে আসো, ওই যেখানে আছে এরকম সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে এবার নতুন দোকান দিতেছে ওরা, ট্যাটু নাকি ট্যাটু আঁকবে। আমরা এই দোকানটা নিতে চাইছিলাম কিন্তু পারলাম না।
এরকম একটা নিয়ে আসো।
এই যে এটা মনে দিবে বললে, এটা তো ফালাই রাখছে।
এটা আছে।
এই যে এটা আছে, এটা আছে। এই যে আমাদের বাড়িওয়ালির বাসা।
মারিয়া কালিমেরা
কালিমেরা কিরে মারিয়া, বাড়িওয়ালি আমাদের।
একটা
আমরা বাড়ি ভাড়া দিয়ে আসলাম, অনেকক্ষণ গল্প করলাম ওনার সাথে। আর আমাদেরকে লেবু দিয়ে দিছে। আমি যে বলছি যে লেবু নাই বাসায়, ওনার গাছে ওরা না সব হলুদ হলুদ লেবু খায় যে এরকম। আমরা পছন্দ করি হচ্ছে এগুলা, পরে এগুলো পাই নাই, এগুলো একটাই পাইছি। ওয়াসির বাবা গেছে আমার মেডিসিন অর্ডার দিতে ফার্মেসিতে। এই যে এটা একটা চাইনিজ শপ, এটা নাকি বড় করে ওই পিছনেও নিবে। এখন আমরা একটু ওই সুপার মার্কেটে শপিং করতে যাব। আকাশে একটু মেঘ আছে, রোদ আবার চলে গেল। আমরা এখন যাচ্ছি আমার ডক্টরের কাছে, আমার মেডিসিন লেখাবো, কারণ এখানে মেডিসিন লেখাইলে আর কি টাকাটা কম লাগে, নয়তো ফুল প্রাইসে নিতে হয়। মেডিসিন অর্ডার দিয়ে আসছে, অর্ডার না আছে মনে হয় না।
মানে লেখাইতে বলছে, এটা লেখাইতে হবে, এখানে আছে।
আচ্ছা, সরিষা ফুলের মতো ফুল। প্রথম দিনই বাইর হয়ে গেলাম বাসা থেকে। বাসা থেকে বাইর হয়ে ভালো লাগতেছে, কারণ মনটা খুব খারাপ ছিল।
বিসমিল্লাহির রহমানির
বেশি মিস করতেছি আমার আম্মা, আমার বোনদের, তারপরে আমার শ্বশুর শাশুড়ি, নিজেদের ফ্যামিলির মানুষকে খুব মিস করতেছি। এখানে তো ওদেরকে আনতে পারবো না, তাও আল্লাহ বাঁচালে কয়েকদিন পরে আম্মা আসবে। আম্মা আসলে একটু কষ্টটা তাও একটু কমবে।
এই যে আমাদের হসপিটাল, এটা হচ্ছে আমাদের কাছের হসপিটাল আর কি। কসে আরো বড়, ছোটখাটো, এটা বেশি ইউজ হয়েছে করোনার সময় ভ্যাকসিন দেওয়ার কাজে। এমনি তেমন একটা বেশি ইয়া হয় না, সবাই কসেই যায়। আমি বাইরে দাঁড়াই, হ্যাঁ। ওয়াসির বাবা যাইতেছে, ওই যে ফোনে বলে দিচ্ছে মেডিসিন লিখে ফেলতে, আমার মেডিসিন ওরা লিখে ফেলবে, এখন ওই পেপারটা আনতে দিচ্ছে। এখানে কাজকর্ম অনেক ইজি, মানে এত বেশি ঝামেলা করে না। ফোনে বলে দিচ্ছে, আবার ট্যাক্স নাম্বার দিচ্ছে, বলছে লেখায় রাখতে, লেখা রাখতেছে। আর আমরা একটু গাড়ির এখানে আর কি রিকন্ডিশন গাড়ি বিক্রি করে। ওয়াসির বাবা বলতেছে যে নতুন গাড়ি নাহলে বাদ দাও, কবে আমরা চলে যাব হঠাৎ করে। ওয়াসির তো মন টিকেই না, আর নতুন গাড়ির প্রাইসও বেশি। দেখি যদি রিকন্ডিশন, মানে এগুলাও নতুনই, অনেক ভালো। 2020 সালের পরের যে গাড়িগুলা, এগুলা নাকি, এই যে এটা একটা অফিস, মানে রেন্টেকারের নিয়ম নাই 2020-এর গাড়িগুলা গেস্টদেরকে দেওয়া, তো ওরা এগুলো সব সেল করে দেয় এখান থেকে। এগুলো প্রায় ভালো গাড়ি সবগুলাই, যদি ভালো পাই একটা নিয়ে নিতে পারি। আমিও চিন্তা করে দেখলাম মাথায় লোড নেওয়ার চেয়ে যদি কিনে ফেলি একটা রিকন্ডিশন তাহলে ভালো হবে। হুজুকে চলে তো আসলে লাভ নাই, আবার এখানে নিজের ফ্যামিলির মানুষও নাই, তিনজন মানুষের জন্য তো একটা হইলেই হয়। আমাদের গাড়ি অত খারাপ না, কিন্তু অনেক পুরনো হয়ে গেছে এখন। যা এখানে কিন্তু প্রচুর গাড়ি ছিল আগে, এগুলো সব সেল হয়ে গেছে, এখন আছে অল্প কিছু। দেখি এই যে হসপিটালটা দূর থেকে, পুরা বাংলাদেশের মতো। হ্যাঁ,
তুমি এটা নতুন করছো
এই রাস্তা নতুন, হ্যাঁ এখানে ছিল না তো এগুলা, এই জন্যই আটকানো।
না?
এই যে এটা হচ্ছে হার্টস না, আমরা গাড়ি আগে দেখি।
চলো ভিতরে মনে খোলা আছে, আমরা যাই দেখি।
এই গাড়িগুলো সব সেল করবে। আমি চাইছিলাম সিয়াত কিনবো, সিয়াত তো দেখি না, সব সুজুকি, এগুলো সব সুজুকি। ওই পাশে একটা সিলভার কালার গাড়ি দেখলাম, ওইটাতে হয়তো সেল করে নাকি। গাছগুলো খুব সুন্দর, রাস্তাটা বেশ সুন্দর করছে। আমাদের আসলে রাস্তাটা যদি এমন হয়ে যেত তাহলে তো কত ভালো হইতো। ইয়াও আছে, রিনল্ডও আছে। ও এটা এটা কি ইয়া ওয়াক্সওয়াগন, এটা সুন্দর গাড়ি দেখো।
ভিতরে সব বিদেশি
এই গাড়ির কালারটা সুন্দর, এটা মনে হয় সেল করবো না। এই যে এই গাড়িটাও ভালো ছিল।
এগুলো হচ্ছে ওয়াক্সওয়াগন, ডিজাইন সুন্দর। আর এই যে এগুলা সব, এই এই আগে এদিকে যাই, আসো, লোক আছে মনে হয়। এই যে এগুলো সব,
আমরা জিজ্ঞেস করি না কোন জায়গায় কি বিক্রি করবো।
এগুলা তো আগে দেখে নেই। এই যে সুজুকি, এই লালটা তো সুন্দর আছে, ডিজাইন সুন্দর আছে না?
এটা 14,000,
কত? 14,000।
14,000
যেগুলা কম এগুলা সব নিয়ে গেছে মানুষ।
ম্যানুয়াল এটা।
এটা 9,800।
এটা হচ্ছে কি
এটাও কি সুজুকি? এই যে সুজুকি,
আচ্ছা, এটা ভালো আন্টি, সুন্দর আছে, সুন্দর গাড়ি না, এত বড়
ভালোই। ভিতরে কেমন দেখি? ও ভিতরে পরিষ্কারই।
না না সুন্দর আছে। দেখি
এই যে,
না, এটা পছন্দ না আমার, এটা খুব পুরানো।
না পছন্দ হয় না আমার কাছে। সিয়াত ভালো লাগে, সিয়াত তো নাই। সব সুজুকি রেখা সব নিয়ে গেছে।
এটা তো সুন্দর আছে এটা।
না এটা আমাদের মতোই, এরকম গাড়ি কিনবো না আর, একটু ছড়ানো টাইপের কিনবো।
না না সব সুজুকি, সুজুকি আমি সব সুজুকি দিচ্ছে।
সুজুকি মানে সুজুকি ছাড়া সব সেল হয়ে গেছে। এগুলা সব হচ্ছে 9,000। ওইগুলা সেল করবো না।
দেখি চলে যায়।
সিয়াতের কোনো গাড়িতে আছে নাকি? সিয়াতের তখন ছিল না, এখন নাই। এই যে এই গাড়িটা সুন্দর দেখো, সাদা গাড়িটা। এটা ও কিয়া না, কিয়া তো কিনবো না, হুন্দাই, এগুলা হুন্দাই। ওই গাড়িটা সুন্দর, ওই যে ওইটা সুজুকি। এই টয়োটাই, এই টয়োটা আছে, টয়োটা এটা যদি বিক্রি করতো তাহলে কিনে ফেলাইতাম। এই যে আমরা ভাবছিলাম এটা যদি সেল করতো তাহলে এটা নিতাম, এটা নাকি করবে না, এটা হয়তো বা 1-2 বছর পর আবার।
আচ্ছা এগুলো না সব সেল করবে এগুলো।
ও এগুলা হচ্ছে সুজুকি না সিয়াত। সিয়াত আমার কাছে ভালো লাগে, কিন্তু এই ডিজাইন পছন্দ হয় না। আবার নাকি নভেম্বরে ইয়া করবে। এই আমরা এই যে এটা, এটা সিয়াত, সিয়াতের আবার ভিতরে স্পেস আছে, বুঝছো? স্পেস আছে ভালোই।
না ওই যে সিগারেট মেট খেয়ে যে জ্বালায় ফেলছে গাড়ি।
তাই।
হুম,
আর এটা লালটা, লালটার ডিজাইন সুন্দর, কিন্তু রেড তো পছন্দ হয় না।
এটার নাম কি? ইবিজা। ইবিজা।
এই এটার ডিজাইন সুন্দর ছিল, কিন্তু লাল কেমন না?
হুম,
এটাও সুন্দর, এই যে ভিতরে স্পেস আছে ভালোই।
এটা 14,000, প্রায় ডাবল প্রাইস।
এটা 14,000। এটা তো হেভি ছিল ভিতরে দেখো,
হুম, এটার কন্ডিশন অনেক ভালো।
খুবই ভালো। এটার কন্ডিশন পুরা নতুন।
আর এটা হচ্ছে অটো না, অটো না ম্যানুয়াল।
এটা 10,000 দিলে নাহলে নিয়ে নিতাম।
না এগুলো দিব না তো আসলে।
এই গাড়িটা সুন্দর আছে,
এটা কি ম্যানুয়াল?
লাল খারাপ না তো।
লাল গাড়ি কেমন না?
এটার নাম হচ্ছে তোমার অ্যারো, অ্যারো না, অ্যারো না, এই অ্যারো নাই তো।
এই যে এটা ম্যানুয়াল। আর এটা সিয়া তারুনা,
হ্যাঁ এটা সুন্দর তো, খারাপ না, গাড়িটা সুন্দর।
যে এটা হচ্ছে সিয়া তারুনা, এটাই আমি চাইছিলাম কেনার জন্য। তো 14,000 যে, কিন্তু গাড়ি একবার সেই রকম ডিজাইন দেখো।
হুম হুম সেরকমই দেবো।
এই যে এটা পছন্দ হয়েছে।
আচ্ছা ওনাকে জিজ্ঞেস করে যাই তোমাদের কি মানে ক্যাশ নাকি তোমাদের ইয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, কিভাবে দিতে। আমরা এখন একটু সুপার মার্কেট যাব।
এটা ইয়ে করো, ব্যাগে রাখো।
হ্যাঁ, সুপার মার্কেট চলে আসছি। যার সাথেই অনেকের সাথে দেখা হইতেছে আসা যাওয়ার পথে, ভালোই লাগতেছে অনেকদিন পর। কলা নিতে হবে, কলা।
দুটা পানি নিয়ে
এই অরেঞ্জের ভিতরে এই কালার কেন?
হুম
খয়েরি।
আমরা নিব তো বন্ধ করো।
ওয়াসের বাবার প্রিয় ফল। ওয়াসের দুধ নিতে হবে। এই যে ভেজিটেবল আছে অনেক। মেইন নিব হলো পেঁয়াজ, পেঁয়াজ, আলু, এগুলো মোটামুটি। এগুলো হচ্ছে অরেঞ্জ আর কলা। কলা এগুলো ভালো আছে সাইজ। চকলেট বাসায় অনেক, চকলেট আর কিনা লাগবে না।
চকলেট দিয়ে ভুলো থাকে আর চকলেট খাই।
এগুলা দিয়ে আবার জুস মজা, দেখো জুসের গুলা,
হ্যাঁ আর জুসি নেবো তো, তাই না?
এই যে ফাঁকি, এগুলা না ফাঁকি, আমার শ্বশুরের খুব প্রিয় জিনিস এটা।
আমরা একটা ফাঁকি নিয়ে নাও।
নিয়ে নাও, নিবো
হ্যাঁ তাহলে ওয়াসি খাই, ওয়াসি খাই, ওয়াসি খাই আমরা
একটা। হ্যাঁ, রান্না করলে সন্ধ্যার সময় ভালো লাগে। নাও নাও,
দাঁড়াও।
এগুলো নিলাম, একটা লবণ নিলাম। কালিমেরা ইয়োগার্ট কিনতেছি আমরা, ইয়োগার্ট ইয়া খাবো, কাস্টার্ড। আবার হচ্ছে মিক্স ফ্রুটটাও তো নিতে হবে।
হ্যাঁ
এই যে 431, বড় একটা প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই, প্রাইসও কম। এটা তো আরো 5 ইউরো ছিল না? মজা অনেক।
হ্যাঁ
বিকালবেলা সেটা খেতে ভালো লাগে। এই ছিল ফিলাডেলফিয়া।
যখন ডিসকাউন্ট দেয় না তখন নিতে হয়।
তখন বেশি করে নিলে হইবো, এখন একটা নিয়ে নেই।
হুম
আর ওই চেষ্টা রুটি নিলাম, এই যে, আর ডিম নিলাম, আর আমার একটা ব্রাশ নিতে হবে। চিনি আছে? চিনি
আছে।
ব্রাশ নিব একটা, টুথপেস্ট প্রায় শেষ পর্যায়ে, পরে নিলেই হইব। এই সেন্সোডাইন ডিসকাউন্ট দিচ্ছে, এই সেন্সোডাইন একটা নিয়ে নাও, ডিসকাউন্ট আছে।
দেখো ভালো একটা নিয়ে নাও।
রিপেয়ার যেটা, রিপেয়ারটাই ভালো।
এটা তো রিপেয়ার, এটা সেঞ্চুরি নিলে তো ভালো, এক্সট্রা ফ্রেশ।
এক্সট্রা না না, এটা হচ্ছে রিপেয়ার ভালো, এটাও ভালো, এটা এই রিপেয়ার।
না এগুলো অনেক ইয়া এক্সপেন্সিভ।
আর ব্রাশ, এই যে ব্রাশ আমার মনে হয় এটাই ভালো, 1+1।
এটার দাম দাঁড়াও, এই এটা দাম হচ্ছে 3 ইউরো, আর হচ্ছে 4 ইউরো।
কিন্তু এটা সবচেয়ে ভালো রিপেয়ার। আর ব্রাশ দেখো তো কোনটা, এটা তো অনেক ভালো, তোমার আমার আছে যে
এটা দূরে নিয়ে নেবো একটা
দুটা নিলে তাহলে তোমারও একটা হয়ে গেল।
সিজন ডিফারেন্ট। হ্যাঁ, আমার যেটা আছে পুরোনো আছে, তার আরও তো আছে এখানে।
দেখো আরো
এখানে এম আছে।
এম আবার সিঙ্গেল।
এটা সব এত সব দাঁত পরিষ্কার করবো না।
বেশি সফট না, মানে ঠিক আছে, এটাই নাও।
এটা ওজন দাও।
অনেক আমরা কফির মেশিন দেখতেছি, মানে এটা ইজি, ভালো আছে ব্র্যান্ডের। উপরে যাবা, উপরে মনে হয় এগুলো আছে
না না, আমি শুধু কফি। ও আচ্ছা, নেয়া তুমি 530 249 নিয়ে নেবো।
অনেক। দুটো নিয়ে নাও, অফার দিচ্ছে, আগে ছিল 5.5 ইউরো, এখন দিচ্ছে 2.5 ইউরো। বাংলাদেশে এগুলো এত প্রাইস।
তাহলে এটা আমরা খাই, নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তিনটা নিয়ে নাও এগুলো।
হ্যাঁ, আগে জিজ্ঞেস করি দাম কত।
হ্যাঁ, অনেক বাজার করলাম আমরা।
কালা কালো।
এই তো বাসায় চলে আসলাম, আমার মেডিসিন নিয়ে আসছি, তারপর আর অনেক বাজার করছি, মানে অনেক দিন চলে যাবে। কালকের মাংস অল্প একটু ছিল, ভাবলাম যে একটু গরম দিয়ে ফেলি, দুপুরবেলা কিছু করতে হবে, আবার ভাতও রয়ে গেছে মনে অল্প হয়েছে। আর এখন কি কি নিয়ে আসছি একটু দেখাই, দেখাইছি তো তখন। ব্রেড নিয়ে আসলাম আমাদের, তারপর এই যে এটা ডিম, এগুলো হলো ফ্রিজে রাখতে হবে, ফ্রেঞ্চ ফ্রাই। চুলা বন্ধ করে দিই। আর এখানে আছে যে টমেটো, একটা বড় ড্রিঙ্কস নিয়ে আসলাম। খালি ফ্রিজের গুলো আগে রাখি না, যে এই ড্রিঙ্কসটা, এটা খুব মজা, এটা গ্রিসেরই। কলা আনছি যেগুলো আমাদের একদম লাগবেই। এটা তো আমাদের বাড়ির, আমি ব্রাশ নিছি পরে লাস্টে এটা, এই ব্রাশটা সুন্দর আছে, মানে ভালো সফট। উনি আজকে দৌড়ের উপরে আছে না,
ভালো সফট, সফট ভালো।
আর পেঁয়াজ, এই যে ফাঁকি, এটা আমাদের ওই যে বাড়িওয়ালি লেবু দিল, যে লেবু ওই গাছের লেবুগুলো একদিকে রাখি। অনেক গোছ গাছ করতে হইব এখন।
অনেক অনেক
এই নামাও তো এটি। এটা হলো আলু।
আলু, পেঁয়াজ,
এটার দাম কম পায় আর তিনটা নিয়ে আসছি আজকে। ও এগুলা টুথপেস্ট, মায়োনাস,
টুথপেস্ট, মায়োনেজ
এই মিক্সড ফ্রুট মাত্র আজকে কিনে আনছি 260 না, এগুলা নর্মালি 5.5 ইউরো।
কম। ইস, এগুলা এগুলা আব্বা দেশে দিলে আব্বা খুব মজা করে খেতে পারতেন।
তাহলে দেশে এই একটা ক্যান মনে হয় 1000 টাকা, এখানে কত অল্প প্রাইস। আবার এখানে একটা ভালো না, মজাও।
অনেক ভালো, শুধু ভালো না, অনেক ভালো, খাইতে অনেক মজা।
আর হচ্ছে condense milk, Philadelphia cheese,
Yogurt আমাদের এখানে এটা হচ্ছে বেস্ট। এগুলো আমাদের এখানে সব প্রোডাক্ট মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ গ্রিসের প্রোডাক্ট অনেক ভালো।
ইয়োগার্ট খুব মজা।
এটা হচ্ছে কেচাপ।
তারপরে কেচাপ, কেচাপ এটা আমাদের দেশে আছে, এটা মজা এই ব্র্যান্ডেরটা। এটা হচ্ছে চিলিরটা, চিলি আর টমেটো একসাথে না। তারপরে ইয়ে আনছি যে ফ্রিগানি বিস্কিটের গুঁড়া আর কি, লবণ।
এই তোমার এটা তো মনে ছিঁড়ে গেছে এখন কোনো দিক দিয়ে পরে নাকি?
না না ছিঁড়া নেই।
আচ্ছা এটা রাখো।
ফ্রেঞ্চ ফ্রাইটা ইয়ার ফ্রিজের হোক।
হ্যাঁ।
এটা এখন একটু বাজারগুলো একটু গোছ গাছ করি। আমি তো রান্না বসাইলাম আজকে, যে আমার খালাম্মা কিনে দিচ্ছে এগুলা, ইয়ার জানি বলে কিনে দিছে না, বেছে দিছে। এই যে সাজনা ওয়াসির বাবা নিয়ে আসছিল, সাজনা দিয়ে ডাল রান্না করছি, আর হলো করতেছি আর টক রান্না করতেছি। টকটা ওয়াসির বাবাও পছন্দ করে, এই জন্য শিং মাছ দিয়ে টক রান্না করতেছি। এই যে শিং মাছ এগুলা দেশ থেকে নিয়ে আসছি। আর এই যে এরকম সাজনা কেটে কেটে দিছিল, এগুলো পিস পিস করে দিছি। কামরাঙ্গা মরিচ দিয়ে টক রান্না করবো। আর কালকের যে অল্প কিছু মাংস আছে, এগুলা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো আর কি। এগুলো আস্তে আস্তে বেছে মানে লতিগুলো সাইজ করে রাখতে হবে। এই যে আমার টকের ফাইনাল লুক। আমি একটু মানে ঝোল ঝোল রাখছি, কারণ আমার কাছে একদম শুকনা শুকনাটা বেশি একটা ভালো লাগে না। একটু মানে ইয়াটা থাকলে মানে মজা করে ভাতটা খাওয়া যায় আর কি। এই জন্য এই যে এরকম আর কি রয়েছে, বেশি ঝোলও না, মানে একটু মাখা মাখা আর কি। এটা শিং মাছ দিয়ে মজার টক রান্না করলাম। আর এই যে সাজনা দিয়ে ডাল একদম শেষ। এই দুইটার মধ্যে ধনে পাতা দিলে আরো অনেক মজা হইতো, কিন্তু বাসায় আসলে ধনে পাতা নাই আর মনেও নাই। সুপার মার্কেট থেকে সব শপিং করলাম, কিন্তু এগুলা খেয়াল নেই।
আর এই যে আমার ক্যাকটাসগুলো এখনো তাজা মাশাআল্লাহ, এসে পানি দিচ্ছি। আর এদিকে লতি নিয়ে আসছিলাম, এই লতিগুলো আলাদা করলাম। একদিন চাপা শুটকি দিয়ে রান্না করব, এটা চিংড়ি দিয়ে করব, আর এটাও রেখে দিচ্ছি, ডাল দিয়ে আরেকদিন খাবো আর কি। আর এখানে আমার খালাম্মা চাপা নিয়ে আসছিল বাড়ি থেকে, এটা এখন গোছা রাখবো। আর এদিকে ওয়াসির বাবা অনেক কষ্ট করতেছে, এই যে ওয়াসি স্কুল থেকে এসে খাইতেছে। এই জানালা টানালা সব ধুইতেছে, এগুলো সব বন্ধ করে দিচ্ছি, শুধু কাঠটা লাগানো আর কি, গ্লাসটাও বন্ধ। আর এখন বারান্দা পরিষ্কার করতেছে বাইরে দিয়ে পানি দিয়ে। আজকে বড়িগুলো না রোদ্রে দিচ্ছিলাম, একটু মজা মানে আরো মজা খাইতে, দাঁড়া দাঁড়া খাইতেছিলাম। খুব মজার বড়ি, দেশি বড়ি আমি খুব মিস করি সবসময়। তবে এইবার দেশে যায় অনেক বড়ি খাওয়া হয়েছে। এই যে ফাইনালি আমাদের ড্রয়িং রুম আস্তে আস্তে রেডি হইলো। ওয়াসির বাবা এগুলো সব রুম দিছে, আমি সব মুছছি ফার্নিচার।
ফাইনালি
ওয়াসিকে রাতের খাবার দিয়ে দিলাম তার ঐতিহাসিক দুধ কলা।
না, আমার ঐতিহাসিক না।
এমন করো কেন আব্বা? আর এই যে মানে শীতের সময় তো আমরা এক্সট্রা এই কাভারটা বিছাই, মানে আরাম লাগে, এটাও আজকে বিছাই দিছে। এই দোলনা পুরা কাপড়ে ভরা ছিল, এগুলা খালি করলাম। তারপরে এই যে এখানেও এই যে এগুলো সব মুছছি প্রত্যেকটা জিনিস। আমরা তো এখন ছবি রাখি না ঘরে, ওয়াসির ছবি স্কুল থেকে এগুলো দিছিল,
না দেখো না, লজ্জা লাগে।
এমনি রাখছি, আবার উল্টা রাখবো আর কি।
না।
আর এই যে ঘর একদম চকচক করতেছে, সব মুছছি। এখন এই যে আমরা খাবার খাবো দুপুরের সেই
এই যে আমরা খাচ্ছি টক দিয়ে খাসি মাংস দিয়ে সেরকম করে খাচ্ছি।
<laughs> যা আছে আর কি। আর এগুলা ওই যে মোছামুছি করছি। ডাইনিং টেবিলটা কালকে ভালো করে খালি করতে হবে। ওয়াসির ফ্রেন্ডদের জন্য ওয়াসি কালকে চকলেট নেবে স্কুলে, যেগুলো সব জমায় রাখছে, টিচারকে দিবে এটা, আর এগুলা সব ফ্রেন্ডদেরকে দিবে। আর আমার ভাতও আমি গরম দিয়ে ফেলছি এই যে ওভেনে। আর এই যে দুপুরের ডাল এগুলো সব দিয়ে আমরা খাবো, খেয়ে একটু টিভি দেখবো, তারপরে ঘুম। এগুলো সব মুছছি, এই যে এগুলো খুব সুন্দর করে মুছে রাখছি। কালকে শুধু বেডরুমটা একটু গুছাইতে হবে। বেডরুমটার অবস্থা এই যে ভালোই, খারাপ না, শুধু এগুলো একটু গুছগাছ করবো ওই ড্রেসিং টেবিলের এদিকে, আর মোটামুটি সবই রেডি। তাহলে এই ছিল আমাদের গ্রিসের প্রথম দিনের কর্মকাণ্ড। আজকে তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ চেষ্টা করব এখন ভিডিও দিতে। বাংলাদেশে এত বিজি ছিলাম, দৌড়ের উপরে ছিলাম, আর বাংলাদেশে আসলে ভিডিও ওইভাবে মানে মানে কমফোর্টেবলভাবে করা যায় না, কারণ অনেকে পছন্দ করে না, আসতে চায় না। তারপরে তারপরে সব কিছু মিলায় আর কি আসলে ওইভাবে হয় না। আর এখানে তো ধরেন আমরা শুধু তিনজন, আমার কর্মকাণ্ড দেখাই মানে একটু ফ্রিভাবে দেখাইতে পারি, এই জন্য আর কি ক্যামেরা ধরতেও ইচ্ছা করে না, কারণ দেখা যায় যে ভালোর মধ্যেও খারাপ হয়ে যায় এরকম আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের জন্য তাহলে আল্লাহ হাফেজ।